মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার বিভিন্ন কলেজের অধ্যাপকদের নিয়ে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে। জানা যায়, ছাত্রছাত্রীদের পরিকাঠামো বাড়ানোর জন্য এবং এক কলেজের সাথে অন্য কলেজের সুসম্পর্ক তৈরি করতে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার বিভিন্ন কলেজের অধ্যাপক ও অধ্যাপিকাদের নিয়ে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর এর উদ্যোগে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের প্রিন্সিপাল সৌমিত্র কর এবং বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কলেজের ছাত্রছাত্রীরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
গণ যারা আছেন, আমাদের কলেজের পক্ষ থেকে বরণ পর্বের যেসব জিনিসপত্র আছে একটু তাড়াতাড়ি তৈরি করে নেওয়ার জন্য আমরা শুরু করব খুব তাড়াতাড়ি বরণ পর্ব।
বললেন, তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারিকুলামের ফ্রেম নিয়ে সামনে
করে তুলি।
এরপরে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয়কে।
পাপিয়া বিশ্বাস, অধ্যাপিকা পাপিয়া বিশ্বাসকে ধন্যবাদ জানাই।
বরণ করে নিচ্ছেন আমাদের কলেজের অধ্যাপিকারা।
পুষ্পস্তবক, উত্তরীয় এবং জুটের ব্যাগ দিয়ে বরণ পর্ব চলছে। এর অধ্যাপক, দায়িত্বপ্রাপ্ত আইকিউএসি কোঅর্ডিনেটর, ন্যাক কোঅর্ডিনেটরকে বরণ করে নেওয়া চলছে। ধন্যবাদ।
চলে যাব Baharampur college principal sir doctor Samaresh, সম্মাননীয় ডক্টর ইন্দ্রাণী বাসু মহাশয়কে।
নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়, সেই সঙ্গে সাগরদিঘি কামদা কিঙ্কর স্মৃতি মহাবিদ্যালয় ও শ্রীপদ সিং কলেজ, নবগ্রাম অমরচাঁদ
করলে কিভাবে করব? আমার স্পষ্ট মনে আছে, রাজ্য শিক্ষা দপ্তরের যারা আছেন মাতব্বর, তারা বলে দিয়েছিলেন যে we are not going to accept NEP. কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোকে আবার গোপনে চিঠি দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল এনইপিকে অ্যাকসেপ্ট করতে হবে এবং তোমরা তার ডাইরেক্টলি স্টেক হোল্ডার্সকে ফেস করি, স্টুডেন্টকে ফেস করি আমরা। তাহলে স্টুডেন্টরা যখন এইভাবে বঞ্চিত হবে, রাষ্ট্রনায়কদের খুব একটা কিছু যায় আসে না যে ছাত্ররা কতটা বঞ্চিত হলো কি না হলো।
স্টুডেন্টদের ওই মুখগুলো দেখে বুঝতে পারি যে কিছু না বুঝে, কিছু না চর্চা করে সে 3টে বছর বা 4টে বছর কাটিয়ে একটা সার্টিফিকেটের কাগজ নিয়ে চলে যাচ্ছে। এটা আমাদেরকে খুব বেদনা দেয়, সে বেদনাটা আমরা অনুভব করি। দ্বিতীয় কথা হচ্ছে, রাজ্য সরকারের ক্ষেত্রেও যখন এনইপিটা 2023 সালে চালু করতেই হবে।
নমস্কার, আমি নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর। আজকে আমাদের কলেজে একটি বিশেষ আলোচনা চক্র ছিল এবং সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রায় 17টি কলেজের তরফ থেকে তাদের অধ্যক্ষরা, তাদের কলেজের আইকিউএসি কোঅর্ডিনেটর এবং ন্যাক কোঅর্ডিনেটররা এখানে একত্রিত হয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের ছাত্রছাত্রীদের, বিশেষ করে গ্রামীণ বাংলার ছাত্রছাত্রীদের সামগ্রিক উন্নতির জন্য এক কলেজের সঙ্গে অন্য কলেজের সঙ্গে একটা সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা এবং সেটার জন্য আমরা একটি লিখিত এমওইউ বা চুক্তিপত্র স্বাক্ষর করেছি বিভিন্ন কলেজ বিভিন্ন কলেজের সঙ্গে, যাতে করে আমরা এক কলেজ অন্য কলেজকে সাহায্য করতে পারি, তাদের হাতে হাত ধরে দাঁড়াতে পারি। এক কলেজ থেকে শিক্ষকরা অন্য কলেজে গিয়ে পড়াতে পারে বা একটা কলেজের ছাত্ররা অন্য কলেজে গিয়ে পড়তে পারে, অন্য কলেজের বিভিন্ন যে ল্যাবরেটরি আছে সেগুলো ব্যবহার করতে পারে, যাতে ছাত্রছাত্রীদের মধ্যে একটা আত্মবিশ্বাস গড়ে উঠবে এবং কোনো একটা কলেজে পার্টিকুলার হয়তো গ্রামের কোনো ফেসিলিটি বা কোনো ব্যবস্থা কম আছে, সেটা যাতে সে অন্য কলেজ থেকেও সমানভাবে পেতে পারে এবং বিভিন্ন কলেজ থেকে শিক্ষকদের দ্বারা তারা যদি গাইড পায়, তাহলে তাদের পক্ষে পুরো ব্যাপারটার একটা আত্মবিশ্বাসও গড়ে ওঠে এবং সামগ্রিকভাবে তারা আরও ভবিষ্যতে তাদের যে কীভাবে তাদের কেরিয়ারে কী করলে তারা ভবিষ্যতে কলেজের ডিগ্রি কমপ্লিট করার পর আরও উচ্চশিক্ষায় যেতে পারবে বা চাকরির জন্য ভবিষ্যতে তো সবাইকেই চাকরি করতে হবে, সেই চাকরি করার জন্য কীভাবে তাদের উন্নতি করতে হবে সেই রিলেটেড যে বিভিন্ন কলেজগুলোর সঙ্গে আমরা সহযোগিতায় একে অপরকে করে ছাত্রছাত্রীদের সামগ্রিকভাবে আরও তাতে যাতে ভবিষ্যতে তারা আরও ভালো জায়গায় থাকে তার জন্যই এই আমাদের উদ্যোগ। আশা করব আমাদের এই উদ্যোগ আমাদের আশেপাশে জেলা এবং সব কলেজগুলোর জন্যই উপকৃত হবে এবং আমাদের ছাত্রছাত্রীরা এটার থেকে ভীষণ রকমভাবে উপকৃত হবে।